সেই বিকেলে আমি ব্যোমকেশের সঙ্গে চা খেতে বসেছিলাম। সত্যবতী নতুন করে চা বানিয়ে আনলেন, হালকা দুধ, কম চিনি। চা খেতে খেতে ব্যোমকেশের দিকে তাকিয়ে বললাম, তুমি আজকাল খুব চুপচাপ হয়ে গেছ, কি খবর? ব্যোমকেশ হেসে বলল, চুপচাপ থাকাই তো ভালো। কলকাতায় অপরাধ এখন যেন মশার মতো, যেদিকে তাকাও ওখানেই খুন বা প্রতারণা। ঠিক তখনই দরজায় টোকার শব্দ। সত্যবতী গিয়ে চিঠিটা এনে দিলেন। পুরনো ধরনের মোটা খাম, তাতে লাল শিলমোহর, রাজবাড়ি বর্ধমান লেখা। ব্যোমকেশ খামটা খুলে পড়তে শুরু করল। চোখে সেই চেনা কৌতূহলের ঝলক দেখা দিল। আমি জিজ্ঞাসা করলাম, চিঠিটা কে পাঠিয়েছে? সে উত্তর দিল, বর্ধমানের জমিদার দেবকান্ত রায়। লিখেছে তাদের বাড়িতে এক অদ্ভুত ঘটনা ঘটেছে, নায়েবের মৃত্যু। পুলিশ বলছে হার্ট অ্যাটাক, কিন্তু চিহ্নগুলো অন্য কিছু বলছে। আর বাড়িতে গুপ্তধনের গুজব চলছে। আমাকে অনুরোধ করেছে যেন গিয়ে সবটা দেখি। আমি হেসে বললাম, আবার গুপ্তধন? এইসব তো গল্পের মতো শোনাচ্ছে। ব্যোমকেশ চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলল, অজিত, যেখানে মানুষের লোভ আছে সেখানে গল্প নয়, সত্যি রহস্য লুকিয়ে থাকে।
পরের দিন সকালেই আমরা ট্রেনে উঠলাম। সত্যবতীও আমাদের সঙ্গে যেতে রাজি হলেন। তিনি বললেন, তোমরা সবসময় খুন আর রহস্যে জড়িয়ে পড়ো, এবার আমি সঙ্গে যাব, অন্তত খাওয়া দাওয়া ঠিক থাকবে। বর্ধমান পৌঁছে আমরা দেখলাম আমাদের জন্য ঘোড়ার গাড়ি অপেক্ষা করছে। গাড়িচালক বলল, রাজবাড়ির গাড়ি বাবুরা। রাজবাড়ি পৌঁছে দেখি বিশাল দোতলা বাড়ি। সামনের পুকুরে পদ্ম ফুটে আছে, আর পুরনো ঘড়িটা বারান্দায় কাঁপতে কাঁপতে বেজে চলেছে। দেবকান্ত রায় প্রায় পঞ্চাশের মানুষ, আমাদের স্বাগত জানালেন। তিনি বললেন, ব্যোমকেশ বাবু, আমাদের বাড়িতে আপনি আসছেন, এ আমার সৌভাগ্য, কিন্তু অবস্থা খুব জটিল। নায়েবের মৃত্যু? ব্যোমকেশ শান্তভাবে জিজ্ঞাসা করল। দেবকান্ত রায় গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, হ্যাঁ, নায়েব বিমলচন্দ্র তিন দিন আগে রাতে নিজের ঘরে মৃত পাওয়া যায়। পুলিশ বলছে হার্ট অ্যাটাক, কিন্তু আমি জানি সে খুব সুস্থ ছিল, আর তার ঘর তছনছ হয়ে গিয়েছিল। মনে হচ্ছে কেউ কিছু খুঁজছিল।
আমি বললাম, আপনি কি কোনো গুপ্তধনের কথা জানেন? দেবকান্ত রায় মাথা নাড়লেন। আমার ঠাকুরদা নাকি ব্রিটিশ আমলে এক বিশাল ধন লুকিয়ে রেখেছিলেন, কিন্তু সেই ধন কোথায় কেউ জানে না। ব্যোমকেশ এসে বলল, তাহলে আমাদের তদন্তের রহস্যের দুটি স্তর, এক মৃত্যু, দুই ধন।
রাতেই আমরা বিমলচন্দ্রের ঘরটি দেখতে গেলাম। একটি ছোট ঘর, টেবিলে হিসাবের খাতা, একদিকে লণ্ঠন আর মেঝেতে অল্প ছড়ানো সোনার রঙের গুঁড়ো। দেখতে ধুলো মনে হলেও ব্যোমকেশ সঙ্গে সঙ্গে টর্চ ফেলল তাতে। এটা সোনা নয়, সে বলল, তবে কিছু ধাতব গুঁড়ো, সম্ভবত পুরনো মুদ্রা থেকে লেগে এসেছে। টেবিলের নিচে একটুখানি কাগজ ছিঁড়ে পড়েছিল, তাতে লেখা, দক্ষিণ প্রাচীর, তৃতীয় স্তম্ভ, ঘণ্টাধ্বনি। আমি বললাম, এটা কি বোঝায়? ব্যোমকেশ চোখ ছোট করে বলল, ধন লুকানোর সূত্র অজিত, কিন্তু এখনই কিছু বলা যাবে না। সেই রাতেই ব্যোমকেশ আমাদের বলল, এই মৃত্যুটা পরিকল্পিত, হার্ট অ্যাটাক নয়, কেউ বিষ দিয়েছে, কিন্তু এমনভাবে যাতে বোঝা না যায়।
পরদিন সকালে ব্যোমকেশ বাড়ির লোকদের সঙ্গে দেখা করল। দেবকান্ত রায়ের স্ত্রী নির্মলা দেবী, ছেলে অরিন্দম, নাতি সুশান্ত এবং পুরনো চাকর হরিপদ। প্রত্যেকের চোখে ভয় ও গোপনীয়তা। ব্যোমকেশ প্রত্যেককে শান্তভাবে জিজ্ঞাসা করল, নায়েবের সঙ্গে কারো কোনো বিরোধ ছিল? অরিন্দম বলল, নায়েববাবু ছিলেন একটু বেশিই চালাক, জমির খাজনা আদায়ে টাকা পয়সা নিয়ে কারচুপি করতেন বলে শুনেছি। সত্যবতী ফিসফিস করে আমাকে বলল, তুমি লক্ষ্য করেছ দেবকান্তবাবুর স্ত্রী কথা বলছেন না প্রায়? হ্যাঁ, নির্মলা দেবী একবারও চোখ তুলে তাকালেন না। ব্যোমকেশ ওটা লক্ষ্য করল। রাতের খাবারের পর সে আমাকে বলল, অজিত, নায়েবের মৃত্যুর সূত্র এই পরিবারেই আছে, কিন্তু এখনও কেউ মুখ খোলেনি।
সেদিন রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটল। আমি জেগেছিলাম। হঠাৎ দেখি করিডরে একটা আলো নড়ছে। একটা ছায়ামূর্তি মশাল হাতে দক্ষিণ প্রাচীরের দিকে যাচ্ছে। আমি চুপচাপ ব্যোমকেশকে ডাকলাম। সে সঙ্গে সঙ্গে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। আমরা দেখি নির্মলা দেবী দেওয়ালের সামনে দাঁড়িয়ে কিছু একটা আঁচড়াচ্ছেন। ব্যোমকেশ শান্ত গলায় বলল, মা, আপনি এখানে কি করছেন? তিনি চমকে উঠলেন, মুখে অসহায় হাসি। আমি আমি তো শুধু প্রার্থনা করছিলাম। ব্যোমকেশ দেওয়ালের গায়ে হাত বুলিয়ে বলল, এটা পাথর নয়, ফাঁপা ইট। সে মশালটা দিয়ে আলতো চাপ দিতেই একটা ছোট গোপন ফাঁক দেখা দিল। ভিতরে পুরনো কাগজের গাঁদ, কিছু মুদ্রা আর এক প্যাকেট চিঠি। ব্যোমকেশ ধীরে ধীরে বলল, এই তো সূত্র।
পরদিন সকালে ব্যোমকেশ চিঠিগুলো পড়ে শোনাল। সেগুলো নায়েব বিমলচন্দ্রর লেখা, দেবকান্ত রায়ের পুরনো ভাইপোর উদ্দেশ্যে। তাতে লেখা ছিল, জমিদারবাবুর ধন লুকোনো আছে দক্ষিণ প্রাচীরের তৃতীয় স্তম্ভের নিচে, কিন্তু আমি সেই চাবি ছাড়া কিছুই করতে পারব না। চাবিটা আছে নির্মলা দেবীর কাছে। সত্যবতী বিস্ময়ে বলল, মানে দেবকান্তবাবুর স্ত্রী চাবির অধিকারী? ব্যোমকেশ মাথা নাড়ল, হ্যাঁ, আর বিমলচন্দ্র সম্ভবত সেই চাবি পেতে চাইছিলেন বলেই তার মৃত্যু।
দুপুরে ব্যোমকেশ সবাইকে ডেকে বলল, আমি জানি বিমলচন্দ্রকে কে হত্যা করেছে, কিন্তু আমি চাই অপরাধী নিজে স্বীকার করুক। নিস্তব্ধ ঘরে হঠাৎ নির্মলা দেবী কিপে উঠলেন, তার চোখে জল। আমি তাকে মেরেছি ব্যোমকেশবাবু, কিন্তু ইচ্ছা করে নয়। সবার চোখ বড় হয়ে গেল। তিনি কাঁপা গলায় বললেন, বিমলচন্দ্র বহুদিন ধরে আমাকে ব্ল্যাকমেল করছিল। বলেছিল আমি যদি গুপ্তধনের চাবি না দিই, সে দেবকান্তকে জানিয়ে দেবে যে আমি একসময় ইংরেজ আমলে গুপ্তধন লোকনোর কাজে সাহায্য করেছিলাম। আমি চাতে সামান্য আফিম মিশিয়েছিলাম, ওর ঘুম হোক এই ভেবে, কিন্তু ওর মৃত্যু হবে বুঝিনি। ব্যোমকেশ চুপ করে রইল কিছুক্ষণ, তারপর বলল, অপরাধ অনিচ্ছাকৃত হলেও সত্যিটা জানা দরকার ছিল। কিন্তু আপনি একা নন, কেউ আপনাকে সাহায্য করেছিল। অরিন্দম মুখ নিচু করে বলল, হ্যাঁ, আমি জানতাম মা কি করেছেন। আমি চাবিটা লুকিয়ে ফেলেছিলাম।
ব্যোমকেশ সবাইকে নিয়ে দক্ষিণ প্রাচীরে গেল। তৃতীয় স্তম্ভের নিচে সত্যি একটি ছোট লোহার বাক্স। খুলে দেখা গেল তাতে পুরনো রৌপ্যমুদ্রা, কিছু স্বর্ণমুদ্রা আর জমিদার পরিবারের ইতিহাস লেখা এক নথি। দেবকান্ত রায় নিঃশব্দে বললেন, আমার ঠাকুরদার ধন আজ সত্যিই প্রকাশ পেল। ব্যোমকেশ বলল, এই ধন আপনারই, কিন্তু মনে রাখবেন, লোভ থেকে যত অপরাধ জন্মায়, সত্য সব সময় তাকে পরাস্ত করে। কলকাতায় ফেরার আগে সত্যবতী বললেন, তুমি কি জানো ব্যোমকেশ, তোমাকে ছাড়া এই সব রহস্য কখনো মিটত না। ব্যোমকেশ হেসে উত্তর দিল, রহস্য মেটানো সহজ, কিন্তু মানুষের মন বোঝা কঠিন সত্যবতী। ট্রেন চলতে শুরু করল। জানালার বাইরে বর্ধমানের ধানক্ষেত পিছিয়ে যাচ্ছিল। আমি চুপচাপ ব্যোমকেশের দিকে তাকিয়ে ভাবলাম, এমন মানুষ সত্যিই গোয়েন্দা নয়, যেন সমাজের বিবেক।